আলাইকুম। সম্মানিত আমার দ্বীনি মুসলিম ভাইয়েরা, March for Gaza, March for Gaza দুই হাজার পঁচিশ সাল, March for Gaza two thousand twenty five, বারোই এপ্রিল আসছে, বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় বিশাল এক সমাবেশ অনুষ্ঠিত হবে ঢাকা জেলায়। ঢাকা জেলাতে বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ শাহবাগ থেকে আরম্ভ হয়ে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা দুই হাজার পঁচিশ সাল অনুষ্ঠিত হবে। আপনি আপনার এলাকার সবাইকে নিয়ে এখনই আজই ট্রেন, লঞ্চ, স্টিমার, তারপরে বাস করে ঢাকা চলে যান। মার্চ ফর গাজা দুই হাজার পঁচিশ সাল। জয়েনবাদী ইয়াহুদি Netanyahu, Biden, Donald Trump, America এবং ইসরায়েল, এই জানোয়াররা মুসলমানদের ছোট ছোট শিশু নাবালক বাচ্চাদেরকে বোম মেরে আকাশে লাশ উঠতেছে। বোম মারার পর, রাসায়নিক বোম মারার পর লাশগুলো উপরের দিকে উঠছে, ছিটকে বিটকে যাচ্ছে। এভাবে এ পর্যন্ত প্রায় দুই লক্ষর মতো ছোট ছোট মাসুম বাচ্চা, মা বোন এবং ফিলিস্তিনি মাসুম ভাইদেরকে, গাজার ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে জয়েনবাদী জালিম নেতানিয়াহু সরকার, প্রশাসন এবং তার সাথে পশ্চিমা বিশ্ব সহ America, Donald Trump, Joe Biden. আজ থেকেই আমরা ঢাকার উদ্দেশ্যে এখনই রওনা হব। বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে এবং বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে। এখনই আজই সবাইকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। হতে পারে এটাই আমাদের জিহাদ। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, গাজাকে তুমি মুক্ত করো আল্লাহ, ইসরায়েল দেশকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ, আমেরিকাকে ধ্বংস করে দাও, জো বাইডেনকে ধ্বংস করে দাও, ডোনাল্ড ট্রাম্পকে ধ্বংস করে দাও, নেতান ইয়া জানোয়ারকে, নেতানিয়াহু জানোয়ারকে, বেঞ্জামিন নেতানিয়াহু জানোয়ারকে তুমি ধ্বংস করে দাও, আজই ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ যেভাবে ধ্বংস করে আবু জেহেল, উতবা, সাহেবা, ইয়া আল্লাহ সাত পঞ্চাশটা মুসলমান দেশকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর তৌফিক দান করো আল্লাহ। সাত পঞ্চাশটা মুসলমান দেশে সাত পঞ্চাশ জন ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো শাসক নির্দিষ্ট করে দাও, নিযুক্ত করে দাও আল্লাহ। সাত পঞ্চাশটা মুসলিমকে তুমি পারমাণবিক অস্ত্র দেশে তৈরি করে দাও। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতা না দেখে তুমি আমাকে মৃত্যুবরণ করাও না। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি সহ সাত পঞ্চাশটা মুসলমান দেশকে, সাত পঞ্চাশটা মুসলমান দেশ সহ তামাম পৃথিবীর তিনশো কোটি মুসলমানকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি মৃত্যুর সময় শিরক বেদাত মুক্ত রেখে, কবিরা গুনাহ মুক্ত রেখে শাস্তিবিহীন জান্নাত দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে এবং আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মার মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। আমিন। আল্লাহ, আসসালামু আলাইকুম। আল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ভাইয়েরা, হে মুসলমান ভাইয়েরা, বাংলাদেশ সহ পৃথিবীর সকল মুসলমান উম্মা মার্চ ফর গাজার জন্য প্রস্তুতি নেন এবং জিহাদের জন্য প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম।